আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আপনাদের সাথে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় বলিয়াদি জমিদার বাড়ি ঘুরে দেখাবো। এই জমিদার বাড়ির সবথেকে বড় পরিচয় হলো এটি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহুর বংশধরের বাড়ি। তো আমরা কিন্তু বলিয়াদি জমিদার বাড়ির মূলত মাঠে প্রবেশ করেছি। এটি হচ্ছে এই জমিদার বাড়ির সুবিশাল মাঠ এবং এটি হচ্ছে মূলত জমিদার বাড়ি প্রবেশের মূল যে দরজা আছে, অর্থাৎ জমিদার বাড়ি প্রবেশের মূল দরজা সেটি, এবং এটি হচ্ছে সদর দপ্তর। পাশে রয়েছে মূলত এই জমিদার বাড়ির যে জামে মসজিদ আছে, তো সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম স্থাপিত হয় 1612 খ্রিস্টাব্দে এবং এটি পুনর্নির্মিত হয় 1992 খ্রিস্টাব্দে। চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী মূলত ইনি হচ্ছে হয়তোবা এই জমিদার বাড়ির সর্বশেষ কর্ণধার কিংবা ইনি হয়তোবা দায়িত্বে রয়েছে। তো এটি হচ্ছে এই জমিদার বাড়ির মূলত যে জামে মসজিদ আছে সেটি আমরা আপনাদের আরও ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই জমিদার বাড়িতে প্রবেশ করে মূলত জমিদারের সেই সময় ব্যবহৃত জিনিসপত্র কিংবা কীভাবে জমিদার এই জমিদারত্ব পরিচালনা করতেন সেটি আমরা মূলত বোঝার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ির যে মসজিদের অজুখানা, তো এটি হচ্ছে সেই হয়তোবা অজুখানা আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে কিছু কবরস্থান আছে, হয়তোবা এই জমিদার বাড়ির পারিবারিক কবরস্থান হতে পারে কিংবা এলাকাবাসীরও হতে পারে। আমরা যেহেতু আপনাদের এখানে প্রবেশ করে আমরা সেইভাবে দেখাতে পারতেছি না, তাই আমরা তেমন কিছু বুঝতে পারতেছি না। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বলিয়াদি সিদ্দিকী পরিবারের একটি পারিবারিক কবরস্থান আছে। তো আমরা এই যে কবরস্থান আছে এই কবরস্থানটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়িতে সদর দপ্তর, যেখান থেকে মূলত সকল কাজও পরিচালনা করা হতো, তো এটি হচ্ছে সম্ভবত সেই বলিয়াদি জমিদার বাড়ির সদর দপ্তর। এটি কি অবস্থা পিচ্ছি,
ভালো।
খেলতে আইছো?
জি।
তোমার সাথী কই?
এইটাছে।
আচ্ছা খেলো, কি কি খেলতে পারো?
ফুটবল সব খেলতে পারি।
অলরাউন্ডার না?
না।
অলরাউন্ডারে তো সব খেলতে পারো না? Best of luck. তো এটি হচ্ছে সম্ভবত এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ির সদর দপ্তর হয়তো বা এখান থেকে মূলত সকল কার্য পরিচালনা করা হতো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হিস্টোরি নামে কিছু ইনফরমেশন, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি ইতিহাস, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হিস্টোরি নামে, অর্থাৎ এখানে ইংরেজিতে আছে এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ির মূলত সকল তথ্য এখানে হয়তোবা আছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে দেখতে পাচ্ছি ইতিহাস আছে। আমরা এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ি প্রবেশের আগে অনুমতি নেওয়ার চেষ্টা করব। যদি এখানে প্রবেশ করতে দেয় সেক্ষেত্রে আমরা মূলত এখানে প্রবেশ করব, আর যদি তারা এখানে প্রবেশ করতে না দেয় সেক্ষেত্রে আমরা এখানে প্রবেশ করতে পারবো না। তো এখানে মূলত দেখতে পাচ্ছি ইতিহাস নামে, অর্থাৎ বাংলা এলাকা আছে এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ির ইতিহাস আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে বলা হচ্ছে যে মুঘল সম্রাট জাহাঙ্গীর ফরমান বলে ইংরেজি 1612 খ্রিস্টাব্দে এই কালিয়াকৈর থানা, ধামরাই থানা, সাভার থানা এবং এই যে থানাগুলো আছে এই থানার আন্ডারে কিন্তু এই যে জমিদার বাড়ি মূলত জমিদারত্ব বিস্তার করে। তো এটি হচ্ছে এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ি মূলত মূল যে প্রবেশদ্বার, অর্থাৎ মূল যে গেট, এই জমিদার বাড়ি দেখতে হলে আপনাকে এই গেট দিয়ে প্রবেশ করে এই জমিদার বাড়ির সৌন্দর্য আপনাকে উপভোগ করতে হবে। তো আমরা এখানে তেমন কাউকে পাইনি যে অনুমতি নিয়ে আমরা প্রবেশ করতে পারবো কি না। যদি আমরা এখানে মূলত অনুমতি পাই সেক্ষেত্রে আমরা মূলত অনুমতি নিয়ে প্রবেশ করব। তো এই জমিদার বাড়ি প্রবেশের আমরা অনুমতি পেয়েছি, আমরা এই জমিদার বাড়ি প্রবেশ করব এবং প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে মূলত আমরা প্রবেশ করার পর যে অবস্থা। তো এটি এখানেও কিন্তু ওই আমরা যে প্রথমে আপনাদের ইতিহাস দেখানোর চেষ্টা করলাম, তো সেমভাবে এখানেও কিন্তু ইতিহাস মূলত এই যে জমিদার বাড়ি আছে এই জমিদার বাড়ির সকল ইতিহাস মূলত এখানে লেখা রয়েছে। তো সেমভাবে আমরা কিন্তু আরও ভেতরে প্রবেশ করব। প্রবেশ করে মূলত এই যে জমিদার বাড়ি আছে এই জমিদার বাড়ির যে জমিদারত্ব, এই জমিদারের যতটা প্রভাব ছিল কিন্তু সব কিছু এই জমিদার বাড়ি দেখে আমরা বুঝতে পারতেছি, অর্থাৎ সেই সময় কতটা প্রভাবশালী ছিল এই জমিদার, তো আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা ভেতরে প্রবেশ করতে পারি কিনা আমরা জানি না, তো আমরা বাইরে থেকে আপনাদের এই জমিদার বাড়ির সমস্ত সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার আমরা চেষ্টা করব। তো এই জমিদার বাড়ির সবথেকে বড় যে পরিচয়টা হলো এটি হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু, অর্থাৎ ইসলামের প্রথম খলিফার বংশধরের বাড়ি। তো এই জমিদার বাড়ির আরও একটি বড় যে বিষয় আছে সেটি হচ্ছে 100 বছর পুরনো তেঁতুল গাছ রয়েছে, আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে সেই 100 বছর পুরনো তেঁতুল গাছ। আমরা এই গাছের কাছাকাছি গিয়ে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব যে তো এটি হচ্ছে সেই 100 বছর পুরনো এই তেঁতুল গাছ। এখান থেকে আমরা যতদিন ইনফরমেশন জেনেছি এটি কিন্তু টক মিষ্টি, অর্থাৎ দুই রকম তেঁতুল হয়ে থাকে এই গাছটি থেকে।
তো আমরা কিন্তু আপনাদের এই যে জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ি প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যেটা অনুমতি নিয়ে। এখানে কিন্তু তেমনভাবে প্রবেশ করতে দেয় না, তবে এখানে পারিবারিক হয়তোবা তেনারা পারিবারিক কিংবা তেনারা দায়িত্বে আছেন, তো যার কারণে তাদের সাথে কথা বলে আমরা কিন্তু এখানে প্রবেশ করে মূলত এই জমিদার বাড়ি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখন আসি আপনারা কীভাবে এই জমিদার বাড়ি ঘুরে যাবেন। তো এটিতে আসতে হলে আপনাদের অবশ্যই অবশ্যই গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বলিয়াদি বাজার, অর্থাৎ বলিয়াদি বাজার আসলে আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন যে আমরা বলিয়াদি জমিদার বাড়ি যাব, সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে দেবে যে বলিয়াদি জমিদার বাড়ি, অর্থাৎ বলিয়াদি বাজার থেকে কিন্তু সাথেই কিন্তু বলিয়াদি জমিদার বাড়ি। তো এটি আমরা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং আমরা এই পথ দিয়ে মূলত বলিয়াদি বাজার হয়ে আবার আমাদের গন্তব্যে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।